আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু কাছে আসতে হবে আপনাকে, হ্যাঁ। Good morning.
Good morning.
Good morning, DXN.
Good morning, DXN.
DXN.
Number one.
DXN Chattogram.
Number one.
DXN Bangladesh.
Number one.
DXN.
Number one.
Thank you so much. আজকে দেখেন, আমাদের সাথে আমাদের আপুরা, ওরা আপুরা কোথা থেকে আসছেন? কাপ্তাই। কাপ্তাই থেকে, রাইট, রাঙ্গামাটি কাপ্তাই থেকে আমাদের অসংখ্য আপুরা আসছেন ডিএক্সএন আমাদের আজকে চট্টগ্রাম যেই মেগা সিজলার প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামে। তো আমরা আসলে বেসিক্যালি এই মুহূর্তে ফিল করছি যে আমরা সারা ওয়ার্ল্ডের যেমন ডিএক্সএন ফ্যামিলির যেই যেই ধর্মের, বর্ণের, গোত্রের কিংবা যে যেই অবস্থানেই থাকুক না কেন, আমরা যখন ডিএক্সএন এর ফ্যামিলির সাথে যুক্ত হই, তখন কিন্তু আমরা এক family, right?
Yes, yes.
One world, one market, one family, এই কনসেপ্টের সাথে কিন্তু আমরা হোল ওভার ওয়ার্ল্ডে ডিএক্সএন ফ্যামিলিতে প্রায় 17 বিলিয়ন পিপল কাজ করছি। তো আমি সবাইকে বলবো, যারা আজকের প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন চট্টগ্রামে, খুব দ্রুত আপনারা চলে আসবেন। এখনই ধীরে ধীরে অনেক লিডার্স এবং আমাদের যে ডিস্ট্রিবিউটার্স এবং সবাই কিন্তু চলে আসতেছে। আমরা খুব দ্রুত আপনাদেরকে চাই, সময় মতো আপনারা সবাই এসে পৌঁছাবেন ইনশাআল্লাহ। গুড মর্নিং আবার, good morning.
Good morning.
Good morning, DXN.
Good morning, DXN.
DXN Chattogram program
number one.
DXN mega sizzler program Chattogram
সফল হোক, সফল হোক।
Thank you so much. Thank you.